এসআইআর নিয়ে বিজেপি ও তৃণমূলের মধ্যে দাবি পাল্টা দাবির পালা চলছে। এই আবহেই সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। নির্বাচন কমিশনের পরিসংখ্যান অনুযায়ী ফর্ম বিলি ও ডিজিটাইজেশন পর্ব চলাকালীন দেখা যাচ্ছে বিভিন্ন জেলা মিলিয়ে দু হাজার দুশো আটটি পোলিং স্টেশনে একশো শতাংশ এনুমারেশন ফর্ম ফেরত এসেছে। অর্থাৎ এইসব পোলিং স্টেশনে বিলি করা ও ডিজিটাইজ করা ফর্মের সংখ্যা এক। এই তালিকার শীর্ষে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। রাজ্যের মোট দু হাজার দুশো আটটি পোলিং স্টেশনের মধ্যে শুধু দক্ষিণ চব্বিশ পরগনাতেই রয়েছে সাতশো ষাটটি পোলিং স্টেশন। অর্থাৎ রাজ্যের দু হাজারেরও বেশি পোলিং স্টেশনে কোনো মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার কিংবা একাধিক জায়গায় নাম থাকা ভোটার কিছুই নেই। এও সম্ভব? এই নিয়ে জেলা শাসকদের কাছ থেকে রিপোর্ট তলব করেছে কমিশন।
এই রাজ্যে ডাটা ট্যাম্পারিং রাজ্য প্রশাসনের দ্বারা কিভাবে করা হয়েছে সেটা মনে হয় আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে একেবারে খুলে গেল। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এক্ষেত্রেও দক্ষিণ চব্বিশ পরগনা প্রথম হয়েছে। এই যে একশো শতাংশ ভোটার থেকে যাওয়া, এর পেছনে যে বিএলওরা রয়েছেন, ইআরওরা রয়েছেন, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনকে নির্দিষ্টভাবে তদন্ত সাপেক্ষে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
দু হাজার দুশো আটটি বুথে নাকি কোনো মৃত ভোটার বা ভোটার স্থানান্তরিত হয়েছে এরকম কোনো ভোটার খুঁজে পাওয়া যায়নি। আমরা প্রথম দিন থেকে যা বলে আসছি সেটাই তার মানে প্রমাণিত হচ্ছে যে এসআইআরটা পুরোপুরি আনপ্ল্যান্ড ওয়েতে করানো হচ্ছে, বিএলওদেরকে গান পয়েন্টে রেখে করানো হচ্ছে। এই দায়িত্ব কার? এই দায়িত্ব জাতীয় নির্বাচন কমিশনের, যে নির্ভুল ভোটার লিস্ট তৈরি করা, কিন্তু তারা তো সেই লক্ষ্যে কাজ করছেন না।
পরিসংখ্যানে আরও চমক আছে। একটিমাত্র ফর্ম ফেরত আসেনি এমন পোলিং স্টেশনের সংখ্যা পাঁচশো বিয়াল্লিশ, দুটি ফর্ম ফেরত আসেনি এমন পোলিং স্টেশনের সংখ্যা চারশো কুড়ি, তিনটি ফর্ম ফেরত আসেনি এমন পোলিং স্টেশন তিনশো বাহাত্তর, চারটি ফর্ম ফেরত না আসা পোলিং স্টেশনের সংখ্যা তিনশো চুয়াত্তর, পাঁচটি ফর্ম ফেরত না আসা পোলিং স্টেশনের সংখ্যা চারশো একাশি। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এমনটা কিভাবে সম্ভব? কোনো গরমিল হয়নি তো? এই সমস্ত পোলিং স্টেশন এখন কমিশনের নজরদারিতে। সূত্রের খবর, এইসব পোলিং স্টেশনের এনুমারেশন ফর্মের সব তথ্য একাধিকবার করে যাচাই করা হবে। Ruma Pal, A B P Ananda.
Drama करने के लिए जगह बहुत होती है, जिसको करना है करते रहें।
अगर चालीस लोग की मौत हुआ है, इसमें अगर चर्चा चाह रहे हैं ऑपोजिशन पार्टीज, आपको लगता है ये ड्रामा है?
এসআইআর আছে সংসদের শীতকালীন অধিবেশন যে তপ্ত হতে চলেছে তার ইঙ্গিত মিলেছিল রবিবার সর্বদল বৈঠকেই। সোমবার অধিবেশন শুরুর আগেই কংগ্রেস সহ বিরোধীদের নজিরবিহীনভাবে আক্রমণ ও কটাক্ষ ছুড়ে দেন Narendra Modi.
यहां ड्रामा नहीं, डिलीवरी होनी चाहिए। नारे के लिए भी जितने नारे बुलवाने हो, पूरा देश खाली पड़ा है। जहां पराजित होकर के आए वहां बोल चुके हो, जहां अभी पराजय के लिए जाने वाले हो वहां भी बोल दीजिए। लेकिन यहां तो नारे नहीं, नीति पर बल देना चाहिए।
Narendra Modi কে পাল্টা আক্রমণ করে বিরোধীরাও।
S I R, which are a, it is a huge issue for democracy. What is going on? Drama is not allowing discussion. Drama is not having a democratic discussion about issues that matter to the public.
What is the opposition raising in parliament? They are asking the government to at least initiate a debate and discussion on S I R or electoral reforms. Do you think it's drama? If the Prime Minister or the B J P leadership or the one sitting at the helm of affairs in the government thinks that by raising the right questions for the people or people raising people's voices is drama, then let people of the country see and answer them.
S I R নিয়ে আলোচনার দাবিতে সোমবার হট্টগোলের জেরে দফায় দফায় মুলতবি করতে হয় লোকসভার অধিবেশন।
मैं पुनः आग्रह कर रहा हूं, सदन में नियोजित तरीके से बाधित करना लोकतंत्र में अच्छी परंपराएं नहीं है।
রাজ্যসভায় এসআইআর নিয়ে আলোচনার দাবি তোলে তৃণমূল, একই দাবি জানায় কংগ্রেসও।
If you try to divide us, we will be more strong. You can't divide us because we have come with ideological background. Otherwise, we all will uh, have to protest against this.
Government is not averse to taking up discussion for anything. Please give some time. While there are other business which are listed can be taken up, the demand which you have put forward has not been rejected. So don't presume that government is not ready to discuss on any matter.
Modi সরকারের উত্তরে সন্তুষ্ট না হওয়ায় রাজ্যসভা থেকে ওয়াকআউট করে বিরোধীরা।
ওয়াকআউট যেটা করছেন সেটা প্র্যাকটিস করে নিচ্ছেন, কারণ ছাব্বিশে ওয়াকআউট করে যেতে হবে।
এসআইআর ইস্যুতে বিরোধীরা একযোগে ওয়াকআউট করলেও কংগ্রেসের ডাকা বিরোধীদের বৈঠকে এদিন গড়হাজির ছিল তৃণমূল। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।